Taarak Mehta ka Ooltah Chashmah।
ওহো, পড়ে গেল আর হেরে গেল।
আরে টাপ্পু, আমাকে ফেলে দিয়ে হাসছিস? হ্যাঁ।
আসুন এই গেম শোতে পরিবারের সাথে যোগ দিন আর কাল চলে আসুন ঝুমরি তালাইয়া। আজকের মতো বিদায়।
বাবা, বাবা,
আরে তোমরা কি বলছো? আমি কিছুই শুনতে পাচ্ছি না।
এটা ফেলে দাও, লাউড স্পিকারের মতো জোরে কথা বলছি। কি যে বলো, এটা ছাড়া কথা বললে শুধু তুমিই শুনতে পেতে, বুঝতে পারলে?
দয়া, এই টাপ্পুর পাল্লায় পড়ে তুমিও?
হ্যাঁ, আর তুমিও। কাল আমরা তিনজনেই ঝুমরি তালাইয়া যাব গেমটা খেলতে।
না বাবা, আমি কিছুতেই যাব না।
কিন্তু বাবা, কোয়ালিফাই করার জন্য পুরো পরিবারকেই খেলাতে যোগ দিতে হবে।
দয়া, আমি কিছুতেই যাব না।
হ্যালো,
এই পরিবারে আমার কেউ কথাই শোনে না।
Welcome, সুস্বাগতম ঝুমরি তালাইয়ার এই অদ্ভুত খেলাতে আপনাদের সকলকে স্বাগত। যে পরিবার সব হার্ডল পেরিয়ে ফিনিশ লাইনে সবার আগে গিয়ে পৌঁছবে তারা হবে ঝুমরি তালাইয়ার বিজেতা। চলে আসুন।
Daya,
Let's welcome Jethalal and family. হ্যাঁ, এই কম্পিটিশনে এই টি শার্টগুলো পরেই খেলতে হবে, কম্পালসারি এটা। তোমাদের দুজনকে দেখে মনে হচ্ছে যে সব রুলস আগে থেকে মুখস্থ করে এসেছো।
আরে এই টি শার্টটা তো একদম ফিট করে গেছে আমার গায়ে। হ্যাঁ,
তোমার বুদ্ধি আর চেহারা দেখে মনে হচ্ছে তোমার পরিবার এই কম্পিটিশনটা হেরে যাবে। তাহলে শুরু হচ্ছে প্রথম রাউন্ড।
বাবা, ও টাপুর বাবা, তুমি টি শার্টটা পরে থাকো, আমাদের কম্পিটিশন জিততেই হবে।
তাড়াতাড়ি চলো, কম্পিটিশন শুরু হচ্ছে।
<laughs> তাহলে তৈরি তো? এই কোণ থেকে ওই কোণে যেতে হবে হাঁসের পিঠে চড়ে। <laughs>
খুব সহজ, এই দেখো। চলে এসো মা বাবা, চলে এসো।
আরে বা টাপু সোনা, ভয় পাবে না টাপুর বাবা, এটা ওই ভাঙাচোরা রাস্তায় অটো চড়ার মতো ব্যাপার, বুঝলে?
আর শুরু হলো জেঠার জার্নি। একটা হাতি পিঁপড়ের পিঠে, মানে হাঁসের পিঠে চড়ার চেষ্টা করে চলেছে।
ধরে থাকো, ধরে থাকো, আর একটুখানি।
টাপুর বাবা,
আরে হাত ধরে সাহায্য করতে পারলি না?
সাহায্য করলে ডিসকোয়ালিফাই হয়ে যাব।
ওহো, নিজের ব্যালেন্সে রেখে কন্ট্রোল, জেঠা এই রাউন্ডে করে দিল গোল।
হ্যাঁ, আরে হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক।
আরে সবে তো খেলা শুরু হয়েছে,
এবার যাব ঝুলন্ত ব্রিজের দিকে।
গেম ছেড়ে পালানো যাবে না, ফাইনাল রাউন্ড পর্যন্ত যেতেই হবে।
এবার টিমকে ঝুলন্ত ব্রিজের এক দিক থেকে দৌড়ে আরেক দিকে যেতে হবে, আর যাবার সময় তাদের বড় বড় বল ছুড়বে আমাদের বাহাদুর নিশানাবাজ। তাহলে শুরু হচ্ছে, গো!
পালাও!
আরে খুব ভালো টাপ্পু সোনা।
আরে এই বাচ্চাটা দেখছি পুরো সুপার হিরো।
মা বাবা চলে এসো।
হে মা, মা তারা পার করো মা।
আরে দয়া! ওহো, টাপ্পুর সাথে থেকে দয়াও একটু বেশি লাফাচ্ছে আজকাল।
বাবা, তুমি এক্ষুনি ব্রিজে উঠে মাকে সাহায্য করো, এক্ষুনি।
টাপ্পুর বাবা বাঁচাও, বাঁচাও!
মনে হচ্ছে আমাকে দয়ার মতো ওদের বোকা বানাতে হবে।
বাবা,
জেঠার সাথে পাঙ্গা।
টাপ্পুর বাবা ধুলো পড়ে, আমাকে আগে উপরে তোলো।
দয়া,
আহ! আহ!
এ
ও!
এ
<laughs>
তাড়াতাড়ি। হ্যাঁ, হুররে!
আর এই সমস্ত বলগুলোকে পাশ কাটিয়ে গিরগিটির মতো রং বদলে সব নিশানাবাজদের বোকা বানিয়ে এগিয়ে চলেছে ওরা।
চলে এসো মা বাবা, চলে এসো। হুররে!
আর ওরা ব্রিজ পেরিয়ে গেল। দারুণ মজা হলো। হ্যাঁ।